কালচারের গালে গালে চটি মারো তালে তালে, কালচারের গালে গালে চটি মারো তালে তালে।
আরজিকরের প্রতিবাদে সামিল হওয়ার শাস্তি, দুই কলেজ ছাত্রীকে ক্লাস থেকে বের করে দেওয়ার অভিযোগ প্রাক্তন মন্ত্রীর বিরুদ্ধে। Threate Culture শুধু রাজ্যের মেডিকেল কলেজগুলিতেই নয়, তা এবার চেপে বসেছে রাজ্যের বিভিন্ন সাধারণ ডিগ্রি কলেজেও। অন্তত তেমন অভিযোগই সামনে চলে এলো বাঁকুড়া জেলা সারদামণি মহিলা কলেজের একটি ঘটনায়। অভিযোগ, কলেজের বাইরে আরজিকরের ঘটনার প্রতিবাদে আয়োজিত একটি প্রতিবাদী স্ট্রিট পেন্টিং কর্মসূচিতে অংশ নেয় কলেজের দুই ছাত্রীকে ক্লাস থেকে বের করে দেন ওই কলেজের বিভাগীয় প্রধান তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা। দুই ছাত্রীকে ক্লাস করতে না দেওয়ার কথা স্বীকার করে তার দাবি, ক্লাসের অনেকেই অভিযোগ করেছিলেন ওই দুই ছাত্রী ক্লাসের মধ্যে নির্দিষ্ট একটি দলের নামে চাঁদা তুলে অন্যদের উত্ত্যক্ত করে, তাই এই ব্যবস্থা।
মানে আমরা এখানে প্রতিবাদ, মূলত আমরা প্রতিবাদ জানাতে এসেছি। কালকে আমরা মানে 18 তারিখে, যেদিন 17 তারিখে তো সুপ্রিম কোর্টে শুনানি ছিল, তার পরিপ্রেক্ষিতে আমরা স্ট্রিট পেন্টিংয়ের একটা প্রোগ্রাম নিয়েছিলাম জুনিয়র ডাক্তারদের আহ্বানে। সেই প্রোগ্রামে আমরা প্রথমে কলেজের ভেতরে প্রিন্সিপাল স্যারের কাছে পারমিশন নিয়েছিলাম। তিনি প্রথমে মানে অ্যালাউ করেছিলেন জিনিসটা, তারপরে আবার বিভিন্ন প্রেসার আসার কারণে তিনি কলেজের ভেতরে করতে বারণ করেন, যার ফলে আমরা কলেজের বাইরে স্ট্রিট পেন্টিংটা করি। তার দুদিন পরে আমরা দেখি যখন আমরা ক্লাসে যাই, আমি এবং অপর্ণা আমার সহপাঠী, যখন আমরা ক্লাসে যাই তখন রীতিমতো স্যার ক্লাসের মধ্যে ঢুকে মানে কোনো কিছু না বলে আমাদেরকে শুধু বলছেন যে তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও। আমরা মানে প্রশ্ন তুলি যে আমরা কেন বেরোবো, আমাদের অপরাধটা কোথায়? তিনি কিন্তু বললেন যে তোমরা আন্দোলনে গিয়েছিলে, তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও। আমার ক্লাস থেকে।
অ্যাজ এ হেড হিসাবে আমার একটা ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে একটা সুস্থ পরিবেশ রয়েছে, প্রায় আমাদের 200-250-র মতো স্টুডেন্ট রয়েছে। তারা যাতে ভালোভাবে ক্লাস করতে পারে, ক্লাসের মধ্যে রাজনীতি যাতে না হয়, পয়সা আদায় করা না হয়, তারা যাতে আন্দোলনে তাদেরকে জোর করে নিয়ে যাওয়া না হয়, তারই পরিবারে যারা অভিযোগ জানিয়েছিল তারা লিখিত আকারে আমার কাছে অভিযোগ এসেছে as a head of the department হিসাবে। তো আমার দায়িত্ব যারা লিখিত আকারে কিছু নাম এসেছে তাদেরকে চিহ্নিত করে কালকে বলেছি তোমার আমার ক্লাস করার কোনো প্রয়োজন নেই। মেনে চলে, বরাবর মেনে আসছে দীর্ঘদিন ধরে, আজকে 50 বছরের কলেজ এটা, সুতরাং একদিনের ব্যাপার নয়, আর আমি একদিন আসিনি, সুতরাং এখানে একটা সিস্টেম রয়েছে, প্রত্যেক ছাত্রছাত্রীদের আপনারা জিজ্ঞাসা করুন।
না না, ছাত্রছাত্রীদের কাছে জানবো না, অভিযোগটা আপনার বিরুদ্ধে সরাসরি যে আপনি থ্রেট করছেন, আপনি ক্লাসে ঢুকতে দিচ্ছেন, আপনি কি পারেন
হ্যাঁ,
আপনি পারেন ক্লাসে না ঢুকতে দেওয়া?
দুজন ছাত্রীকে এভাবে বাইরে বের করে দিতে?
কোনো রকমভাবে ইয়ে নয়, আমরা
সারা দেশ, সারা বিদেশ যেখানে, সারা বিশ্ব যেখানে এটাকে নিয়ে তোলপাড় হচ্ছে, আপনার কি করে এই স্পর্ধাটা হয় আপনার?
না না কোনো রকমভাবে কাউকে ইয়ে করা হয়নি, বলা হয়েছে কোনো রকম কোনো কথা।
আপনার কি নৈতিক অধিকার আছে কোনো ছাত্রীকে বার করে দেওয়া?
আপনারা নিজেরা বলুন, আপনারা যখন নিজেরাই বলতে চাইছেন, প্রশ্ন করছেন, আপনারা উত্তর দেন, ঠিক আছে না, ঠিক আছে, আপনারা নিজেরাই উত্তর দেন।
না না, উত্তরটা না, এই স্পর্ধাটা কি হয় একজন অধ্যাপক হিসেবে?